আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আজ সকাল সকাল চলে আসলাম পাতিলঝাপ। পাতিলঝাপ থেকে সবাইকে জানাই শুভ সকাল। পাতিলঝাপ ভোরের বাজার, শোল্লা ইউনিয়ন, নবাবগঞ্জ, ঢাকা। এই বাজারটা কালীগঙ্গা নদীর সাথেই দক্ষিণ পাশে অবস্থিত। গ্রামের এই বাজারে নানান ধরনের শাকসবজি ওঠে। এই শাকসবজি সাধারণত বাড়ির চারপাশে বেশি হয়ে থাকে। বাণিজ্যিক যে সকল আনাজ তরকারি এগুলো একদম কম এখানে। এখানে সার ছাড়া বেশি আনাজ তরকারি পাওয়া যায়, একদম টাটকা আনাজ তরকারি। গ্রামে থাকা মানুষগুলো জানে এগুলো কতটা উপকারী। আসুন আমরা সবাই সারবিহীন আনাজ তরকারি চাষবাদ করি, নিজেও ভালো থাকি, অন্যদের ভালো রাখি। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের পুরা বাজারটা ঘুরে দেখাবো। কোথায় কি পাওয়া যাচ্ছে, কোথায় কি আছে, সব আপনারা দেখাবো যতটুকু সম্ভব। আঙ্কেল কত করে এগুলা? কত লাগাইছেন? জনপ্রিয় হোটেল। আহ আর সহ্য করো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যিক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। বর্তমান একটু সিজন ডাল, প্রতিটা জিনিসের ঊর্ধ্বমুখী।
পাশাপাশি সুতার দোকান কিছু কিছু বাজারে দেখা যাচ্ছে অনেক কম, প্রায় একটা দুইটা থাকে।
হ্যাঁ
এখানে পাশাপাশি দুইটা দোকান দেখা যাচ্ছে, তাতে বেচা কেনা কেমন হয় আপনার?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। সুতা রশি মশি সবগুলো এভরিথিং সব কিছু লইয়া আলহামদুলিল্লাহ না বলে চলবো না, আদায় করতে হইব যেভাবে রাখো আল্লাহ।
তো আঙ্কেলের এই দোকানের বয়স কীরকম?
আমার দুই বছর বয়স।
দুই বছর।
হ্যাঁ, আমার দোকানে বয়স
তো মাশাআল্লাহ, তো ভালোই মনে হয় ব্যবসা।
আলহামদুলিল্লাহ চলছে, আল্লাহ চালাচ্ছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
দোয়া করবেন আল্লাহ, সবার কাছে দোয়া চাই, যারা লাইভ দেখতেছেন দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ জানি এই
কি নাম এটার দোকানের?
এটা হেলাল মোল্লা।
হেলাল মোল্লা, পাতিলঝাপ,
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাজার পাতিলঝাপ, আমার বাড়ি চকরিয়া।
চুকুরিয়া।
হ্যাঁ চকরিয়া পাতিলঝাপ বাজার।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন, সরি।
আচ্ছা
তো দেখতে পারতেছেন দোকানটা দুই দুই বছর এই দোকানের বয়স, তো যথেষ্ট। তো নেট জাল সবই আছে, পাতিল ঝাপ।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে।
তো সব ভিডিওটা দেখবেন।
যদি কেউ প্রয়োজন পড়ে আসবেন, দিন ভরে খোলা থাকে, সকাল সন্ধ্যা, ফজরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত পাইবেন ইনশাআল্লাহ, পর পর্যন্ত।
আর এই দোকানে মাশাআল্লাহ, ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম।